Hello guys, good morning. সবাইকে জানাই শুভ বড়দিন ও 25শে ডিসেম্বরের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি, মানে আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, কারণ তোমাদের দাদাভাই তো ছুটি আছে, তাই একটু দেরি করে আজকে ঘুম থেকে উঠেছি। আর উঠেই আমি আজকে তো তোমাদের সঙ্গে ভাবলাম যে একটা ডেলি ব্লগ আজকে শেয়ার করি, মানে আজকে সারাদিন আমি কি কি করি সেই ব্লগটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো প্রথমেই তো ঘুম থেকে উঠেই আমি প্রত্যেকদিন আগে হাত মুখ ধুয়ে এসে একটা ক্রিম মাখি, কারণ শীতকালে না ক্রিম মাখলে তো জানো মুখের অবস্থা কেমন হয়, তাই আমি একটা নিভিয়ার একটা সফট ক্রিম ইউজ করছি। ওটা এখন মেখে নেবো। এই ক্রিমটা কিন্তু খুবই ভালো, এটা সকালে তো মানে মুখে দিলে মুখটা একটু সফট থাকে, খুব সুন্দর। তো আমি প্রত্যেকদিন আগে সকালে ঘুম থেকে উঠেই মুখ হাত ধুয়েই কিন্তু এই ক্রিমটা ইউজ করি। উঠে পড়েছি। আজকে তো আমি কোনো বাড়ির কাজ করিনি, কারণ দেরি করে ঘুম থেকে উঠেছি, মা সব করে নিয়েছে। তো চলো এখন তো রেডি হয়েছি, এখন যাই দেখি মা কি করছে। তো তোমাদের আজকে কোথায় কোথায় ঘুরতে যাওয়ার প্ল্যান আছে? তো আজকে তো 25শে ডিসেম্বর, সবারই পিকনিক থাকে, অনেক ঘুরতে যাওয়ার প্ল্যান থাকে। তো এখনো পর্যন্ত আমার কিন্তু কোনো প্ল্যান নেই কোথায় যাওয়া, মানে কোথাও যাওয়া। তো এখন আমার শাশুড়ি মা কি করছে দেখি, চলো সকালে ঘুম থেকে উঠে। এখন যাই, চলো ভেতরে গিয়ে দেখি কি বানাচ্ছে। সকাল সকাল মা কিন্তু রান্না করা শুরু করে দিয়েছে। কি করছো আজকে? কি বানাচ্ছো?
দুধ ভাজা পিঠে।
আজকের হচ্ছে 25শে ডিসেম্বর স্পেশাল দিন, তাই মা আজকে স্পেশাল রান্না করছে, তাই তো? কি সুন্দর লাগছে আজকের হচ্ছে স্পেশাল দিনে স্পেশাল রান্না আজকে। আর কেক বানাবে না?
হ্যাঁ, কেক তো অবশ্যই বানাবো।
আজকে কিন্তু 25শে ডিসেম্বর তো বৃহস্পতিবার পড়েছে, তো এই জন্য নিরামিষ কেক হবে। আর এখন হচ্ছে একটা নতুন জিনিস, মানে ভালো জিনিস, এইটা প্রথমবার বাড়িতে বানানো হচ্ছে, তাই তো?
এই প্রথম। খেয়ে দেখো কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা আজকে বাড়িতে প্রথম বানানো হচ্ছে, খুব সুন্দর লাগছে কিন্তু। এটা ঠিক সর ভাজা, তাই তো? তো দুধের সর ভাজা, ও দুধ ভাজা, এটা হচ্ছে দুধ ভাজা।
দুধ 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 ভাজা, দুধ ভেজে,
এটা খেয়ে এখন দেখবো ওটা কেমন হয়েছে, আগে ভাজা হোক। আর এদিকে এখন কড়াতে হচ্ছে, দেখো
আসলে তবে তো করবো।
কখন বানাবে কেক?
কেক এই তো এবার বানাবো, এটা হয়ে গেলে কেকটা বানাবো।
কারণ তো বাইরে তো সব ডিম দেওয়া কেক খেতেও পারবো না,
না,
এই জন্য তাড়াতাড়ি বানাও,
তাড়াতাড়ি বানাবো,
তাড়াতাড়ি বানাও। চলো এখন যাই দেখি কি টিফিন করেছে, টিফিন তো খেতে হবে। চলো এখন টিফিন খাবো দেখি। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো সকালে ঘুম থেকে উঠেই আগে টিভি দেখছে।
क्या आदमी खुद एक अंधविश्वास का शिकार है?
अपनी बहू को जान से मारने की कोशिश की है तुम।
টিভি দেখা শুরু করে দিয়েছি।
अपने घर की बहू के साथ ऐसा घिनौना सलूक, वो भी कि फोन लड़के की हत्या उसने की।
কি আছে ফাইনালি ভাজা পিঠেগুলো তো হয়ে গেছে, এখন নিয়ে চলে এসেছি, খেয়ে দেখি যে কেমন টেস্ট হয়েছে।
सर हमरे बेटवा राहुल को
ঠিক আছে, কেমন টেস্ট হয়েছে,
उसी ने मारा है।
अभी तक कोई इंफॉर्मेशन नहीं, इसलिए अभी कुछ कहा नहीं जा सकता।
सर हमरा बेटा ऐसा नहीं है कि बिना कहे इतने समय घर से बाहर रहे। अगर वो नहीं मिल रहा है तो जरूर वो मारा गया है।
কি সুন্দর টেস্ট হয়েছে, খেতে কিন্তু খুব সুন্দর লাগছে,
सर दो बॉडीज को जलाने के लिए कम से कम 10 लीटर पेट्रोल तो लगा।
গরম গরম তো হেভি লাগছে।
हाँ, सभी पेट्रोल पंप्स पे पता करो कि 12 तारीख या उससे 1-2 दिन पहले किसी ने इतनी मात्रा में पेट्रोल खरीदा है।
তাই না? এর ভিতরে এই যে সাদাটা আছে না, এটা একটু ভেঙে দেখবি না, পুরো চিজ, দেখো পুরো চিজের মতো, কি সুন্দর খেতে, হেভি লাগছে খেতে।
सर
हाँ सर, कोई लड़की आई थी पेट्रोल लेने।
আজকের হচ্ছে 25শে ডিসেম্বর, স্পেশাল দিনে স্পেশাল স্পেশাল খাওয়া।
सीसीटीवी फुटेज
कई दिनों से सीसीटीवी खराब है हमारा।
तो इलीगल तरीके से इतनी ज्यादा मात्रा में डब्बे में पेट्रोल देता है।
ও দুটো খেয়ে নিলাম, একটাই খেলাম,
इस लड़की को पहचानते हो?
একটাই খেলাম। মায়ের দুটো, ভাইয়ের দুটো,
हाँ साहब, ये राहुल भैया से मिलने आती थी।
এটা ভালো
কটা করে ভাগ? তিনটে কি
हाय राहुल, कैसे हो?
अरे कामिनी, दोबारा ना अपनी शक्ल मत दिखाना यहाँ।
একটা?
और क्या जानते हो इस लड़की के बारे में? मतलब ये कहाँ रहती है, कुछ पता है?
এটাই আজকে সকালের টিফিন হয়ে গেল,
ये तो नहीं पता ये कहाँ रहती है, पर हाँ साहब, इसका नाम कामनी है।
হেভি লাগছে খেতে।
देख
এই দুটো করে খেলেই পেট ভরে যাচ্ছে বলো, কি সুন্দর না খেতে।
सर, राहुल के फोन रिकॉर्ड में कामनी का नंबर है, ये देखिए।
এবার 25শে ডিসেম্বর, এখন দেখো আমাদের বাড়িতে আমার মাসি এসে গেছে হঠাৎ করেই, একটা সারপ্রাইজ।
राहुल।
মাসি দেখো কেক নিয়ে চলে এসেছে। এই দেখো কত বড় একটা কেক নিয়ে এসেছে, খুব সুন্দর কেকটা, খেতে কেমন জানি না, এখন দেখতে তো খুবই সুন্দর লাগছে। আর হঠাৎ করে মাসি এসেছে, আমাকে না বলে চলে এসেছে, সারপ্রাইজ। আর সকালে যেটা বানিয়েছিলাম আমরা খেয়েছি, তোমরা দেখেছো যে খুব সুন্দর, মাসিকেও কিন্তু খেতে দিয়েছি। কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? খুব সুন্দর খেতে কিন্তু সুন্দরই হয়েছিল, ঠিক আছে। আর এই কেকটা এখন থাক, এখন পরে কাটবো কেকটা। আর আমাদের বাড়িতেও কিন্তু নিরামিষ কেক বানাবে, যেহেতু বৃহস্পতিবার বাড়িতে কেক বানাবে।
ছেলে যে মিষ্টিটা তৈরি করেছি, বলছে মিষ্টিটা সুন্দরই হয়েছে, খেতেও সুন্দর হয়েছে, এরকম করে ভিডিও করেছে, সত্যি সুন্দর হয়েছে মিষ্টিটা, একটা ভিডিও করেছে তো আমি ভালো।
তো এখন আমি রান্না করব, আবার শান্ত হয়ে গেছে, এখন এবার রান্না করব, দেখি কি রান্না করা যায়। সকালে আমাদের জন্য কেক এনেছিল, আর এখন দেখো এই কেকটা বাড়িতে বানিয়েছি, দু কালারের, কত সুন্দর, পিঙ্ক কালার আর গ্রিন কালার, দুটো কালারে। এটা মাসি নিয়ে যাবে, তাই তো মাসিকেও তো একটা কেক দিতে হবে, তাই মাসিমণি বাড়িতে নিয়ে যাবে, এই জন্য এই কেকটা বানিয়েছি সুন্দর করে। আর আমাদের বাড়িতে খাওয়ার জন্য কিন্তু আরো একটা কেক বানানো হবে, সেটা পরে দেখাবো কেকটা বানানো হয়ে গেলে। এখন তো এই কেকটা নিয়ে যাবো। আর এই কেকটা দেখো কত সুন্দর হয়েছে, পুরো দোকানের কেকের মতো, মানে দোকানের থেকেও সুন্দর, কি সুন্দর দেখো, পুরো নরম, খেতে কিন্তু খুব সুন্দর হবে। আর এদিকে মাসিমণি তো থাকবে না, বাড়ি চলে যাবে, এখন খাচ্ছে চা।
চা খাচ্ছে এখন, চা খেয়ে বাড়ি চলে যাবে, তাই তো? তাহলে এখন কেকটা ভালো করে সুন্দর করে গুছিয়ে দিই।
হ্যাঁ,
দাও মা, এটা কেকটা এখন এই যেহেতু নিয়ে যাবে তাই এটার মধ্যেই করে দিয়ে দিই। দাও দাও, সুন্দর করে ওটাতে এখন দেওয়া হয়ে গেছে।
এবার এইটার মধ্যে ঢোকাবো।
এটার মধ্যে ঢুকিয়ে এখন জানিয়ে যাবে। মাসি যে কেক নিয়ে নিয়েছে, এখন বাড়ি চলে যাচ্ছে, আবার আসবে। কবে আসবে আবার?
আবার দেখা যাক।
মাসি এখন চলে যাচ্ছে বাড়িতে।
একটু খেয়ে নাও,
চলো কেকটা খোলো, আবার আসবে।
যাও একটু এগিয়ে দিয়ে আসো।
হ্যাঁ যাই। জুতো দেখি, জুতো খোঁজো।
দেখো।
চলো আবার একটা কিন্তু আমাদের বাড়িতে কেক বানানো হয়ে গেছে নিরামিষ, আর এই কেকটা কিন্তু আমরা বাড়িতে খাবো, তাই তো?
হ্যাঁ সবাই খাবো।
এটা দেখো কি সুন্দর বানিয়েছে, মানে দোকানের থেকেও সুন্দর। মানে নিরামিষ কেক যে এত সুন্দর বাড়িতে বানানো হয়। আজকে তো বৃহস্পতিবার, যেহেতু আমরা নিরামিষ খাবো এই জন্য বাড়িতে বানিয়েছি, দোকানে কিনে আনিনি।
এই তো ছুরিটা নিয়ে আবার কাটো,
কেকের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আহ হ্যাঁ কি সুন্দর হয়েছে কেকটা,
আর কাছে নিয়ে দেখো, একটু কাজ করে দেখো।
কি সুন্দর হয়েছে। এখন কাটবে মা, কাটবে, আমি তো কাটতে পারবো না।
হ্যাঁ মা কাটবে, কাটো না।
তোমার জন্মদিন, তুমি কাটো
ও আমার জন্মদিন।
কাটো এখন কেকটা কাটো, খাওয়া হবে। মা এখন কেক কাটছে দেখো। আজকের এখনো পর্যন্ত কিন্তু আমরা কেক খাইনি, আমি আর মা কিন্তু এখনো কেক খাইনি, তাই তো? এই সবে কেক বানানো হলো, এবার খাবো। কেকটা কেটে এবার খাওয়া হবে।
ভিতরে দেখাও, গরম ঠান্ডাও
এ কি গরম,
কেকটা দেখাও,
এই দেখো এখনো প্রচুর গরম, এই দেখো
ঠান্ডা নাহলে খাওয়া যাবে না,
ঠান্ডা।
এটা কাটো কাটো এখন
ঠান্ডা নাহলে খাওয়া যাবে না। থাক থাক, ওটা ওটা খাক, এটা বাড়ির
হ্যাঁ হুম,
কাটো না।
থাক।
এটা
দেখো কেক খেয়ে নিচ্ছি, দাও। এই দেখো কি সুন্দর হয়েছে কেকটা, আমিই ফার্স্ট খাবো।
একদম ইয়ে হয়ে ঠান্ডা হয়নি, চিটচিট করে বলতেছি তো, ঠান্ডা হলে তবে ভালো লাগে।
না এটা ছোট দেখে কেটে দাও, বড় ছোট করে কাটো।
আমার কথা শুনবি।
কেমন লাগছে?
খাচ্ছি কোথায় কেক আমি?
খাও, কে না বলেছে, আমি তো খাবো।
ওরে বাবা,
আমার খাই
খুব সুন্দর হেভি লাগছে কেকটা, খাবে একটু? কেমন লাগছে মা?
ভালো হয়েছে,
হলেও বলতে হবে।
কেক খাবে না বলে নিয়ে খেয়ে নিচ্ছে। ওয়াও কি সুন্দর হয়েছে কেকটা, ভালো হয়েছে।
একদম নরম তো আছে।
25শে ডিসেম্বরে কেক খাওয়া হয়ে গেল। বলবে তো কেমন হয়েছে? ভালো লাগছে না বলে বলে খেয়ে নিচ্ছে বেশি।
ভালো।
তুমি একটু খাবে?